শোমসপুর আবু তালেব ডিগ্রী কলেজের সভাপতি পদ নিয়ে আইনি লড়াই শেষে আবারও দায়িত্ব ফিরে পেলেন মারুফ মোর্শেদ সুনাম। গত বছরের 29 সেপ্টেম্বর কলেজের সভাপতি হিসেবে মনোনীত হয়েছিলেন সুনাম মোর্শেদ। তবে মাত্র 3 মাসের মধ্যেই তার মনোনয়ন বাতিল করে খোকসা থানা বিএনপির সদস্য সচিব আনিসুজ্জামান স্বপনকে সভাপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়। এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুনাম মোর্শেদ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটি রিট আবেদন করেন। এরপর বিচারপতি ফাতেমা নাজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির সমন্বয়ে গঠিত বেঞ্চে শুনানি অনুষ্ঠিত হয়। শুনানি শেষে আদালত রুল নিশি জারি করেন এবং আগামী 4 মাসের জন্য স্টে অর্ডার দেন। ফলে আপাতত আবারও কলেজের সভাপতির দায়িত্ব ফিরে পেয়েছেন সুনাম মোর্শেদ।
কলেজ কর্তৃপক্ষ যদি এরপরেও যদি সুযোগ দেন তাহলে পারে আলটিমেটলি এটা
কোড অফ কন্ডাক্ট। না, আমার একটা বার চলতেছে সমস্ত ভিতরে।
আসসালামু আলাইকুম। আমার রাজনৈতিক পট পরিবর্তনের পরে অ্যাডহক কমিটির সভাপতি হিসাবে আমাদের অত্যন্ত স্নেহধন্য ছোট ভাই জনাব মারুফ মোর্শেদ সভাপতি হয়ে আসে। কিন্তু কালের পরিক্রমায় দেখা যায় যে সকল নিয়ম নীতি ভঙ্গ করে মানে হঠাৎ করে আকাশ থেকে বাজ পড়ার মতো একটা চিঠি আমাদের হাতে এসে পৌঁছায় এবং সেখানে আমরা দেখতে পারি যে জনাব সভাপতি পরিবর্তন হয়ে জনাব মোহাম্মদ আনিসুজ্জামানকে স্বল্প সময়ে 42 দিন মতো সময়ের জন্য তাকে সভাপতি নির্বাচিত হয়। এটা ছিল অনভিপ্রেত এবং
কিসের বলে উনি ওটা?
অনাকাঙ্ক্ষিত। আমার মানে এই শিক্ষকতা জীবনের শেষের পর্যায়ে আমি কোনোদিন দেখি নাই যে এরকম কোনো মাত্র 40 দিন বাকি থাকতে এরকম কোনো চিঠি আসতে পারে। এটা হঠাৎ করেই ছিল। হয়তো বা এখানে আমাকেও দোষারোপ করা হয়েছে, কিন্তু আমি এর বিন্দু বিসর্গ কিছু জানি না যে কিভাবে আসলো বা কিভাবে এই হলো। তো সেটা তারাই ভালো বলতে পারবে কিভাবে আসবে। আমরা একটা হাইকোর্টের একটা স্টে অর্ডার দেখতে পাচ্ছি। আসলে বাংলাদেশের নাগরিক হিসাবে সকল নাগরিকই কেউই আইনের ঊর্ধ্বে না। আমিও যেটা পেলাম ইনশাল্লাহ আমি অক্ষরে অক্ষরে সেটা প্রতিপালন করব, কারণ আমরা সকলেই আইনের পূজারী। সে কারণে তার এই স্টে অর্ডার আজকের থেকেই কার্যকর হবে এবং স্টে অর্ডার অনুযায়ী আমি ইনশাল্লাহ আগামী দিনে সকল কার্যক্রম পরিচালনা করব।
বোর্ড থেকে আপনি কোনো নির্দেশনা পেয়েছেন এর মধ্যে?
বোর্ড থেকে না, আমাদের তো নিয়ন্ত্রক জাতীয় বিশ্ববিদ্যালয়, সেখান থেকে আমরা কোনো নির্দেশনা পাইনি।
যেহেতু দুই একদিনের ব্যাপার, এই চিঠিটা আমি তো দেখতেছি যে এখানে কাকে কাকে কপি দেওয়া হয়েছে, সেখানে কলেজ পরিদর্শক ভিসি মহোদয়কেও কপি দেওয়া হয়েছে, নিশ্চয় সেখানে যাবে এবং আমি তো তাদের সাথেও কথা বলে
আমাদের মানে চিঠি পাওয়ার প্রাপ্তিতে আমরা
হ্যাঁ, এই চিঠির বিষয়ে তাদের সাথে আলাপ করে আগামী দিনে যে পদক্ষেপ হয়। এবং এই চিঠি তো অত্যন্ত পরিষ্কার, যেখানে আইনের ব্যাখ্যা দেওয়া আছে, এর বাইরে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় এর ঊর্ধ্বে, আইনের ঊর্ধ্বে, সে কারণে আমরা ইনশাল্লাহ
আমরা এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো ইয়ে পাইনি।
এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা কোনো খোঁজ খবর করি নাই, নিশ্চয় করব, তারাও নিশ্চয় এর মধ্যে এই কপি পেয়ে গেছে, তো আমরা ইনশাল্লাহ আইনের পথেই।
পরবর্তীতে পদক্ষেপটা কি হবে আপনার?
জি
আপনার পদক্ষেপটা পরবর্তীতে কি হবে?
না, আমাদের পরবর্তী পদক্ষেপ তো এখানে আইন পরিষ্কার করে দিচ্ছে যে আপনি কি করতে চান। স্টে মানে কি, যে এই চিঠিটা, যে চিঠিটা জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়েছিল মারুফ মোর্শেদের পরিবর্তে জনাব আনিসুজ্জামানকে চিঠি দিয়েছিল 17 তারিখে, 17/2, সেই চিঠিটা স্টে মানে সেই চিঠিটা স্থগিত হয়ে গেল।
17 তারিখ।
একটা জিনিস স্থগিত হয়ে গেলে তো আগের চিঠিটাই পূর্বেরটাই বহাল থাকে, এটাই নিয়ম। এবং
তবে আমরা স্যার জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশনার অপেক্ষায় আছি আর কি।
হ্যাঁ, এখন আমরা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশনার অপেক্ষায় থাকবো এবং তারা যে নির্দেশনা দেন, আমি আশা করি যে তারাও হাইকোর্টের বাইরে যাবে না, তারাও নিশ্চয়ই হাইকোর্ট যেটা বলছে তারাও সেটি। মহামান্য আদালতের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমি এই চিঠি গ্রহণ করলাম এবং সেই অনুযায়ী আগামী দিনের আমরা পথ চলব ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম সকল প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ। সত্যের জয় চিরদিন আছে। উপর আল্লাহর তরফ থেকেই একটা বিচার আছে। আমি বিচার চেয়েছিলাম উপর আল্লাহর প্রতি ভরসা রেখে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে আমি আমার সাথে যে অন্যায় করা হয়েছে, যে অবিচার করা হয়েছে, এইটার একটা বিচার চেয়েছিলাম, একটা রিট পিটিশন দাখিল করেছিলাম। মহামান্য হাইকোর্ট বিভাগের আপিল বিভাগ আমার শুনানিটা শুনে সন্তুষ্ট হয়ে, টোটাল শুনানি শুনে সন্তুষ্ট হয়ে তারা আমার পরিবর্তে যে একটা মনোনয়ন দেওয়া হয়েছিল খুব স্বল্প সময়ের জন্য, সেটা আগামী 4 মাসের জন্য, গতকাল 11 তারিখ ছিল, 11 তারিখে গতকালকে শুনানি হয়েছে, 11 তারিখ থেকে আগামী 4 মাসের জন্য এটা স্টে আদেশ দিয়েছেন। স্বাভাবিকভাবে একটা আদেশে যদি স্টে করা হয় তাহলে তার আগের স্টে মানে আগের যে আদেশটা থাকে সেটা স্ট্যান্ড করে, বহাল হয়।
বহাল থাকে,
সেই হিসাবে আমার এখানে আগামী দিনগুলোতে কার্যক্রম পরিচালনা করার কথা, বাদ বাকি আল্লাহ ভরসা। আপনারা দোয়া করবেন এবং এলাকাবাসী যারা আছে সবার সাথে নিয়ে, এটা আমাদের আমার বাপ দাদা চাচা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরই ম্যাক্সিমামই আমাদেরই সম্পত্তি। এইখানে যে কলেজটা দেখছেন, মরহুম আবু তালেব, উনিও আমার সম্পর্কে চাচা হন। আমরা একই ফ্যামিলি বিলং করতাম, একই ফ্যামিলি বিলং করি। এই প্রতিষ্ঠান থেকে আমাকে এইভাবে এত স্বল্প সময়ের জন্য একরকম কিক করে ফেলে দেওয়া, এটা আমি মনে করি যে উপরওয়ালার তরফের থেকে আমি সঠিক বিচার পেয়েছি।
শোমসপুর আবু তালেব ডিগ্রি কলেজের সভাপতি পদে ভবিষ্যৎ কি হয় তা এখন সময়ই বলে দেবে। আপাতত আদালতের নির্দেশেই দায়িত্ব পালন করবেন সুনাম মোর্শেদ।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।